Fettered. Fettered.
শৃঙ্খলাবদ্ধ।
Causeway. Causeway.
জাঙ্গাল। বাঁধ। উচ্চ বাধা রাস্তা। বাঁধ গঠন করা। পাথর দিয়া বাঁধান। রাস্তার পাশের উঁচু ফুটপাত। জলের উপর দিয়ে তৈরি উঁচু পথ।
Vector graphics. Vector graphics.
এক ধরনের গ্রাফিক্স অঙ্কন পদ্ধতি।
Apologized. Apologized.
কৈফিয়ত দেওয়া। সদুঃখে অপরাধ স্বীকার করা।
Vivisectionist. Vivisectionist.
জীবিত প্রাণীর দেহব্যবচ্ছেদকারী ব্যক্তি। বৈজ্ঞানিক উদ্দেশ্যে জীবিত প্রাণীর দেহব্যবচ্ছেদকারী ব্যক্তি।
Crystalline. Crystalline.
অচ্ছ। স্বচ্ছ। স্ফটিকময়। স্ফটিকবৎ। স্ফটিকের মতো। স্ফটিক স্বচ্ছ।
Breakage. Breakage.
ভাঙ্গন।
Amentia. Amentia.
বুদ্ধির জড়তা। ক্ষীণমতি। জড়বুদ্ধি। বুদ্ধিবৃত্তির বিকাশের অভাব। মানসিক জড়তা। জড়বুদ্ধিতা।
Buttressing. Buttressing.
শক্তিশালী করা। আলম্ব নির্মাণ করিয়া দেওয়া। পৃষ্ঠরক্ষা করা।
Another time. Another time.
আর বার। চলুন অনুশীলন করা যাক।
Fettered. Fettered.
শৃঙ্খলাবদ্ধ।
Causeway. Causeway.
জাঙ্গাল। বাঁধ। উচ্চ বাধা রাস্তা। বাঁধ গঠন করা। পাথর দিয়া বাঁধান। রাস্তার পাশের উঁচু ফুটপাত। জলের উপর দিয়ে তৈরি উঁচু পথ।
Vector graphics. Vector graphics.
এক ধরনের গ্রাফিক্স অঙ্কন পদ্ধতি।
Apologized. Apologized.
কৈফিয়ত দেওয়া। সদুঃখে অপরাধ স্বীকার করা।
Vivisectionist.
Vivisectionist.
জীবিত প্রাণীর দেহব্যবচ্ছেদকারী ব্যক্তি। বৈজ্ঞানিক উদ্দেশ্যে জীবিত প্রাণীর দেহব্যবচ্ছেদকারী ব্যক্তি।
Crystalline. Crystalline.
অচ্ছ, স্বচ্ছ, স্ফটিকময়, স্ফটিকবৎ, স্ফটিকের মতো, স্ফটিক স্বচ্ছ।
Breakage. Breakage.
ভাঙ্গন।
Amentia. Amentia.
বুদ্ধির জোরতা, ক্ষীণমতি, জড়বুদ্ধি, বুদ্ধিবৃত্তির বিকাশের অভাব, মানসিক জোরতা, জড়বুদ্ধিতা।
Buttressing. Buttressing.
শক্তিশালী করা, আলম্ব নির্মাণ করিয়া দেওয়া, পৃষ্ঠরক্ষা করা।
Another time. Another time.
আর বার। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।